শহীদ মিনার আমাদের শক্তির উৎস, আমাদের আমাদের পহেলা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই বক্তব্য নিয়ে বিটিএমসি কর্মকর্তা কর্মচারী বৃন্দ তারা এসছেন শ্রদ্ধা নিবেদনের জন্য। পরিবার পরিকল্পনা অধিদপ্তর তার মহাপরিচালক শেখ শামীম ইকবালের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীদের নিয়ে এসছেন শ্রদ্ধা নিবেদনের জন্য। জাতীয়তাবাদী তাঁতি দল শ্রদ্ধা নিবেদন করেছে তার সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদের নেতৃত্বে। সিদ্ধেশ্বরী কলেজ তার অধ্যক্ষ ফয়েজ হোসেন এবং উপাধ্যক্ষ শেখ জুলহাস উদ্দিনের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসে। বিটিএমসি বিটিএমসি কর্মকর্তা কর্মচারী বৃন্দ তারাও এসছেন। আমাদের এই শহীদ মিনার শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, বুদ্ধিজীবী, বিচারপতি থেকে শুরু করে সকলের জন্যই অনুপ্রেরণার জায়গা। আমরা আমাদের ইতিহাস থেকে নতুন করে শিক্ষা গ্রহণ করি। আমরা ইতিহাসের আলোকে, আমাদের ভাষা আন্দোলনের চেতনার আলোকে, আমাদের ছয় দফা এগারো দফার চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের মহান সংগ্রামের আলোকে, তার প্রেরণার আলোকে।